পরপর 24 ঘন্টার মধ্যে দুবার দখলদাররা লেবাননে আক্রমণ করেছিল। প্রথম আক্রমণটি ছিল পেজারের মাধ্যমে, দ্বিতীয় আক্রমণটি হয়েছে এবং সেটিও ইলেকট্রনিক্স ডিভাইসকে টার্গেট করে। কয়েকটি সূত্রের যে খবর এতদিন আমরা দিয়েছিলাম, সেই খবরের অন্তরালে একটি খবর আমাদের মিস হয়ে গিয়েছিল, আর সেটি হলো কি করে লেবাননের হিজবুল্লাহদের পেজারকে টার্গেট করলো দখলদাররা। এটি নিয়ে আজকে দুর্দান্ত কিছু তথ্য আপনাদের দেব, কিভাবে মোসাদ কাজ করে এবং কিভাবে হিজবুল্লাহকে ফাঁকি দিয়েছে এবং এই আক্রমণের ফলে হিজবুল্লাহর কি পরিমাণ ক্ষতি হয়েছে। পাশাপাশি আজকে শুক্রবার হিজবুল্লাহ দখলদার দেশটিকে টার্গেট করে ব্যাপক অ্যাটাক করেছে এবং দখলদারও ব্যাপক অ্যাটাক করেছে লেবাননে। সেখানকার সর্বশেষ পরিস্থিতিও জানাবো আপনাদের। দর্শক, তাহলে প্রথমে আমরা জানাই কিভাবে হিজবুল্লাহদের পেজারকে টার্গেট করা হয়েছে। আমরা যে মুঠোফোন ব্যবহার করি, এই ফোন বাজারে আসার আগেই পেজার নামক একটি যোগাযোগ সিস্টেম বাজারে আসে এবং এটির কাজ মেসেজ আদান প্রদান করা যায় এবং এটিকে সহজে ট্র্যাক করা যায় না বা এটিকে হ্যাক করা সম্ভব না বলেও কেউ কেউ বলেছেন। তো লেবাননের হিজবুল্লাহ মূলত আধুনিক এই ফোনগুলোকে এড়িয়ে তারা পেজার সিস্টেমটাকে বেশি ব্যবহার করত, কারণ মোসাদ বা আদার্স গোয়েন্দারা যাতে কোনোভাবে এটিকে ট্র্যাক করতে না পারে বা তাদের আদান প্রদান করার তথ্য যেন তারা ধরতে না পারে। তো এই তথ্যটি মোসাদ জানে যে লেবানন তারা পেজার ব্যবহার করে। তো তারা চিন্তা করলো যদি এই পেজারকে কোনোভাবে মানে পেজারের মাধ্যমে ওদেরকে অ্যাটাক করা যায়, তবে এটি হবে তাদের উপর সবচেয়ে বড় আক্রমণ বা একসঙ্গে অনেক সেনাবাহিনীকে পরাজিত করা বা হত্যা করার সুযোগ। তো বিগত 2 বছর আগে লেবাননের হিজবুল্লাহ এই পেজারের যে ব্যাটারিগুলো কিনে, এই ব্যাটারিগুলো মূলত তাইওয়ান এবং জাপান থেকে কিনে থাকে। খুব খেয়াল করে শুনবেন। তো এরা জাপান এবং কি বলে তাইওয়ান থেকে এই ব্যাটারিগুলো কিনে। তো মোসাদ এজেন্টরা বা মোসাদের যারা প্রযুক্তিবিদ, তারা এক ধরনের জেল এবং এক ধরনের চিপ এই পেজারে বসিয়ে দিয়েছে। প্রশ্ন উঠেছে, এটি কি করে বসালো তারা? দুটো তথ্য আসছে আন্তর্জাতিক গণমাধ্যমে। একটি তথ্য বলছে তাইওয়ান এবং জাপানে যখন এই ব্যাটারি তৈরি করা হয়েছে তখনই এই ব্যাটারির সঙ্গে সেই বিশেষ জেল এবং চিপ বসিয়ে দেওয়া হয়েছে। আর অন্য একটি মাধ্যম বলছে, অর্থাৎ জাপান এবং তাইওয়ানের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে না, এটি তাদের দেশে বসানো হয়নি, বরং এটি যখন লেবানন পোর্টে এসে জমা হয়েছে, অর্থাৎ চীন এবং জাপান থেকে এগুলো তো শিপমেন্ট এসছে ব্যাটারি, তখন লেবাননের যে পোর্ট সেখানে এই বিশেষ জেল এবং চিপ বসিয়ে দিয়েছে ডিভাইস বিস্ফোরণের জন্য, অর্থাৎ ব্যাটারি বিস্ফোরণের জন্য। লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি লেবানন সীমান্তে বা পোর্টে কোনোভাবেই করা সম্ভব হয়নি। তবে কিছু সূত্র বলছে যে লেবাননে থাকা কিছু বিশ্বাসঘাতককে অর্থ দিয়ে ম্যানেজ করে মোসাদ প্রায় ৫,০০০ পেজারের ব্যাটারিতে সেই জেল এবং চিপ বসিয়ে দিয়েছে। এবং যখন, এটা কিন্তু আজকের কথা না, এটা প্রায় 2 বছর আগের কথা, অর্থাৎ দখলের দেশটির এজেন্সিরা বা এজেন্সি বা তাদের ইন্টেলিজেন্স, তারা 2 বছর আগে এই জিনিসগুলো হিজবুল্লাহ যে পেজার ব্যবহার করে সেখানে ইনস্টল করে দিয়েছে। খেয়াল করছেন, এমন না যেটি কালকের ঘটনা, আজ থেকে 2 বছর আগে তাইওয়ান এবং জাপান থেকে আসা পেজারের ব্যাটারিতে জেল এবং চিপ বসিয়ে দেওয়া হয়েছে। যখন হিজবুল্লাহ প্রতিদিনই দখলদার দেশটির মধ্যে আক্রমণ করছে, এক কথা দখলদাররা যখন হিজবুল্লাহর মার খাচ্ছে, হুতির মার খাচ্ছে এবং হামাসের মার খাচ্ছে, তখন প্রতিশোধ নিতে তারা একযোগে ৫,০০০ পেজারে বিস্ফোরণ ঘটিয়েছে, বিশেষ সিগন্যাল বা বিশেষ সিস্টেম অন করে। কয়েকটি তথ্য পাওয়া গেছে এরকম খুবই দুঃখজনক যে ৫,০০০ হিজবুল্লাহর সদস্য পঙ্গুত্বের দিকে চলে গেছে, কারণ এগুলো যারা ব্যবহার করে তারা অধিকাংশ এগুলো কোমরে বা কোমর পকেটে রাখত। তো কোমরে এটা বিস্ফোরণ হওয়া মানে পা বা শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার অনেকে মারাও গেছে, 40 থেকে 50 জন মারা গেছে খবর পাওয়া গেছে। তো হিজবুল্লাহর ৫,০০০-এর মতো হিজবুল্লাহর সদস্য পেজার ব্যবহার করে পঙ্গুত্ব যে বরণ করলো এটা বিস্ফোরণে, এটি হিজবুল্লাহকে অনেক বড় ক্ষতির মুখে ফেলেছে। পরবর্তী আমরা দেখলাম যে ওয়াকিটকি আবার বিস্ফোরণ হয়েছে, তার মানে হয় লেবাননের পোর্টে বিশ্বাসঘাতকরা মোসাদকে এই সিস্টেমগুলো মানে জেল এবং চিপ বসানোর সুযোগ করে দিয়েছে, অথবা জাপান লেবাননের কাছে এই পণ্য বিক্রির আগে দখলদারদেরকে এই সুযোগটি ব্যবহারের অনুমতি দিয়ে বিশ্বাসঘাতকতা করেছে। সত্য কোনটা এটা এখন নির্ণয় করতে হবে। যদি তাইওয়ান এবং জাপান এই কাজটি করে থাকে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার মানে ব্যবস্থা নিয়ে এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে, কারণ তাইওয়ান এবং জাপান পৃথিবীর বিভিন্ন দেশে এই আধুনিক ডিভাইস বিক্রি করে থাকে। এবং আমি বলবো এশিয়া সহ যারা দখলদার দেশটির শত্রুকে বন্ধু, তাদের পশ্চিমা বা ওয়েস্টার্ন ডিভাইস কেনা উচিত নয়, কারণ এই ডিভাইস ওরা 10 বছর, 15 বছর, 5 বছর, 2 বছর, 6 মাস কখন কোনটা ঢুকাই দিবে এটা ওরাই জানে, এবং যখন ওদের সাথে ঝামেলা হবে তখন ওরা এটিকে বিস্ফোরণ ঘটাতে পারে। দর্শক, এরপর শুক্রবার হাসান নাসরুল্লাহ বক্তব্য রেখেছেন এই ঘটনার প্রতিশোধ হিসেবে। তিনি বলেছেন যারা এই অমানবিক কর্মকাণ্ড করেছে তাদেরকে আমরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছি, আমরা কঠিন প্রতিশোধ নেব। তিনি বলেছেন এবার আমরা ওদেরকে এমন আক্রমণ করব যে ওদের উত্তরে মানে ইসরায়েলের যারা উত্তরের সেটেলমেন্ট রয়েছে, বসতি রয়েছে, তারা আর কখনো এই অঞ্চলে ফিরে আসতে পারবে না, মানে পুরো অঞ্চলটাকে তারা মাটির সাথে মিশিয়ে দেবে, এমন হুমকি দিয়েছে। এবং এই হুমকির পরপরই আমরা দেখলাম হিজবুল্লাহ দখলদার দেশটির মধ্যে ব্যাপক অ্যাটাক করেছে এবং এই অ্যাটাকে বেশ কজন দখলদার সেনা আহত এবং হতাহত হয়েছে। এবং যখন হিজবুল্লাহ এই আক্রমণ করছে তখন পাল্টা আক্রমণ করছে দখলদার সেনারা। তারা শতাধিক যুদ্ধ বিমান মাধ্যমে লেবাননের দক্ষিণে আক্রমণ চালিয়েছে। হিজবুল্লাহ দখলদারদের উত্তরে আক্রমণ করছে আর দখলদার লেবাননের দক্ষিণে আক্রমণ করছে। বলা হয়েছে, মানে দখলদারদের গণমাধ্যম বলছে তারা শতাধিক সামরিক স্থাপনাকে টার্গেট করে আক্রমণ করেছে এবং শতাধিক মিসাইলকে ধ্বংস করেছে, হিজবুল্লাহর মিসাইলকে তারা ধ্বংস করেছে। আর অন্যদিকে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে তারা দখলদারের বেশ কয়েকটি সামরিক স্থাপনা, সেনা ঘাঁটিকে তছনছ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এবং হাসান নাসরুল্লাহর এই বার্তাটি বলে দিচ্ছে যে কোনো সময় দখলদার দেশ এবং হিজবুল্লাহর মধ্যে একটা বড় সড় যুদ্ধ বেঁধে যেতে পারে। কারণ যে তথ্য পেলাম যে ৫,০০০-এর অধিক হিজবুল্লাহ সদস্য গুরুতর আহত বা পঙ্গুত্ব বরণ করেছে।
এবং আমি বলবো যে এই ক্ষেত্রে হিজবুল্লাহর গোয়েন্দা তথ্য বা গোয়েন্দার তাদের যে ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে, কারণ তাদের দেশে একটা পণ্য আসবে, সেই পণ্যটার মধ্যে দখলদাররা বা তাদের এজেন্ট বা তাদের ইন্টেলিজেন্স কি বসাচ্ছে না বসাচ্ছে এই ব্যাপারে তাদের আরো সজাগ থাকা উচিত ছিল। আর 2 নম্বর বিষয়টি হলো, তাইওয়ান এবং জাপানের কাছ থেকে তাদের এই জিনিসগুলো কেনা উচিত হয়নি। হয়তোবা তাইওয়ান বা জাপানে তৈরি করছে এই কি বলবো ব্যাটারিগুলো, এই ব্যাপারে তাইওয়ান এবং জাপান অস্বীকার করলেও এই দায় না, মানে তাদের ঘাড়ে না নিতে চাইলেও অবশ্যই এই ব্যাপারে তাদের দায় নিতে হবে। এবং বলতে পারি বিগত কয়েক মাসের মধ্যে এটি ছিল হিজবুল্লাহর উপর সবচেয়ে বড় আঘাত। এবং হাসান নাসরুল্লাহ বলেছেন এই আঘাতের এমন জবাব দেয়া হবে দখলদারদের উত্তরাঞ্চলে আর কোনোদিন কোনো ইহুদি বসতি তৈরি হবে না, মানে এখানে আর কেউ ফিরে আসতে পারবে না। এখন দেখতে চাই তারা যে হুঁশিয়ারি দিয়েছে সেই হুঁশিয়ারি কতটুকু বাস্তবে রূপ নেয়। ইতিমধ্যে ইরান, রাশিয়া, চীন তাদের সিস্টেমকে বা তাদের যে ডিভাইসগুলোকে, ওয়েস্টার্ন ডিভাইসগুলোকে বন্ধ করে সেগুলোকে নতুনভাবে, নতুন আদলে বা নতুন কোনো সফটওয়্যার ব্যবহারের বিষয়ে চিন্তা ভাবনা করছে।